আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে রো এবং কলামের কাজ। তো চলুন আমরা আজকে নতুন একটা জিনিস সম্পর্কে জানি। তো আমরা এখানে আজকে দেখব হচ্ছে single child child scroll view সম্পর্কে। ওকে, আমরা এখানে অনেকগুলো লাইন বাড়াই দিলাম, দেখতে পাচ্ছি। আরো বাড়াই দেই, আরো বাড়াই দেই, দেখতে পাচ্ছি নিচে ওভারফ্লো হয়ে গেছে। এই যে দেখেন, এর রেন্ডার ফ্লেক্স ওভার ওভারফ্লো হয়ে গেছে আর কি। তো এখন আমরা তো নিচে তো দেখতে পাচ্ছি না যে নিচে আসলে যেগুলো ওভারফ্লো হচ্ছে বা নিচে যে ডাটাগুলো আছে সেগুলো আবার কি, সেগুলো তো আমাদের স্ক্রল করতে হবে। তাইলে স্ক্রল করার জন্য আমরা এখানে ইউজ করতে পারি, সরি আমরা এখানে ইউজ করতে পারি কলামের ভিতর, এখানে রাইট ক্লিক করলাম, শো কনটেক্সটের এখানে হয়ে গেল wrap with widget. Wrap with widget দেওয়ার পর আমরা এখানে সিঙ্গেল চাইল্ড স্ক্রল ভিউ দিলাম, দিয়ে রান দিলাম। এখন দেখতে পাচ্ছি, দেখেন নিচের যতগুলো ডাটা আছে সেগুলো শো করতেছে এবং স্ক্রল করা যাচ্ছে আর কি। চলুন আবার এখানে কিছু ডাটা দেই, অনেকগুলো হোক। এই দেখেন স্ক্রল করা যাচ্ছে। ওকে, এখন আমরা যদি রো এর ক্ষেত্রে দেখি, column row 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 row, এখন আমরা চাচ্ছি যে হয়ে গেল নিচে যে যে ডাটাগুলো আছে আর কি। চলুন আবার দেখি চাইল্ড রো, এই যে নিচে যে ডাটাগুলো আছে এগুলো তো মানে হরিজন্টালি তো অনেক ডাটা থাকতে পারে যেগুলো আমরা দেখতে পাচ্ছি পারতেছি না। চলুন এটাও আমরা দেখি practically. Single child scroll view এর কাজ, আরো দেই আরো দেই আরো দেই, দেখি দেখতে পাচ্ছি এই যে এদিকে ওভারফ্লো হয়ে গেছে, দেখতে পাচ্ছি। তো ওভারফ্লো হওয়ার জন্য এখন আমরা কি করতে পারি, করতে পারি আবার show context single child scroll view. এখন আমাদের এখানে সিঙ্গেল চাইল্ড স্ক্রল ভিউ আছে, এখন আমাদের এখানে দিতে হবে স্ক্রল ডিরেকশন। স্ক্রল ডিরেকশনে আমরা হরিজন্টাল স্ক্রল ডিরেকশন হচ্ছে axis dot horizontal, axis dot horizontal যদি দিই তাহলে আমাদের স্ক্রলটা হরিজন্টালি আর কি হবে।
হরিজেন্টালি হবে, কিন্তু আমার এটা তো ওয়েব ওয়েব ভিউ, হরিজেন্টাল তো হচ্ছে না। আচ্ছা, মোবাইলে হবে আর কি, এটা এভাবেই কাজ করে। তো এটুকুই scroll single child scroll ভিউর কাজ। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।